আসসালামু আলাইকুম বন্ধুগণ আমার। তো বন্ধুরা, এবার দেখামু প্রথমকার কার্ড দিয়ে কালকে আমরা লাইভ স্ট্রিম থেকে যেই ভাউচারগুলো পাইছি রিডিম কোড দিয়ে, প্রথমকার কার্ড দিয়ে কীভাবে বান্ডেল ফ্রিতে নিতে পারবেন সেই টিপস এন্ড ট্রিকটি শেখামু। সর্বপ্রথমে লাক রয়্যালে গেলাম, এর জন্য একটি গোপন টিপস এন্ড ট্রিক লাগবে। চিং চাং চুং চিং চিং, এবার করে দিলাম আমরা স্পিন। যাই হোক বন্ধুগণ আমার, প্রথম কার্ডেই পাই গেছি, যাই হোক পাওয়া যায় নাই। তো বন্ধুরা, দ্বিতীয় কার্ডে ফাইনালি পাই যাবো আমরা। তো পায়ে যেতে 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 পায়ে গেছি, ও শিট, মারাত্মক বন্ধুগণ আমার, পায়ে গেছি আমরা। দেখছেন বন্ধুরা, আমার কুপন টিপস এন্ড ট্রিক কি কাজে লাগলো। ফাইনালি বন্ধুগণ আমার, পাই গেলাম আমরা 20,000 টাকার বান্ডিল। যাই হোক, বান্ডিলটা এখন ক্লাইম করে নেই। এই তো ওপেন করে নিলাম, বান্ডেলটা জোস দেখতে। যাই হোক বন্ধুগণ আমার, এই প্রথম আমি পাই গেলাম ফ্রিতে, তো আবার বান্ডিল। গেরিনাকে ধন্যবাদ, গেরিনার নানি রে, I love you. যাই হোক বন্ধুগণ আমার, আমরা এখন সোলো ভার্সেস স্কোয়াডে একটা ম্যাচ খেলবো। আগে সবার প্রথমে বান্ডিলটা আমরা পরে নেই, এখান থেকে ব্যাক দেই। এই তো বান্ডিলটা। যাই হোক বন্ধুগণ আমার, ফিমেলটাই পাইছি, মানে মেলটা পাইছি। যাই হোক, বান্ডিলটাকে পরে নেই। বান্ডেল কোথায় কোথায়, এখানে তো দেখা যাচ্ছে না। দেখেন আমার তো পুরো একবারে সেই কালেকশন, বুঝছেন। যাই হোক, বান্ডেলটা আমরা খুঁজে নিই, একটু খুঁজে নিয়ে তারপর পরে নেই। এখানে একটা মোষ আছে, মোষটা দিয়ে বের করে নিবো আমরা। মোষটা কোথায় গেল? এই তো পাই গেছি মোষটা। যাই হোক বন্ধুগণ আমার, বান্ডেলটা এখন ফাইনালি আমাদের লাইলা মজনুর বান্ডিল পাই গেলাম আমরা। তো এখন একটা ইমোট দেই, ওরে বাবা রে, অস্থির রে, ঝাঁকানাকা ঝাঁকানাকা ইমোট, লল ইমোট দেই বন্ধুগণ আমার। তো আমরা এখন কি করব? যাই হোক বন্ধুগণ আমার, র্যাঙ্ক সিলেক্ট করব, করে সোলো ভার্সেস স্কোয়াডে একটা ম্যাচ স্টার্ট দিব লাইলি মজনুর বান্ডেল দিয়ে। Let's start to my beginning video of this, তারপর কি of this game play, enjoy this video. যাই হোক বন্ধুগণ আমার, এই তো রে বাবা, যে ইমোট দেয় রে লাইলা মজনু। যাই হোক, এই তো শুরু করে দিলাম স্টার্ট বন্ধুগণ আমার। তো সবার প্রথমে নামে যাব আমরা পিকে, পিকে যাই আবার এনিমি করে দেবো, মানে খান খান খান। এবার হয়ে যাবো আমি চিং চাং চাং। যাই হোক বন্ধুগণ আমার, আমরা পিকে নামে গেলাম। পিকের এবার রাজা হবে কিন্তু, দেখছেন শত শত এনিমির ভিড়ে আমি একজন। যাই হোক বন্ধুগণ, এই তো পাই গেছি ট্রোগন। তার কারণে ট্রোগন পায় যার কারণে আমি এখন হয়ে গেছি পিকের রাজা। আমার সাথে আর কেউ পারবে না, কারণ আমি হয়ে গেছি সবার পরো, সবার দাদা। এই তো মারে দিছি, দেখছেন বন্ধুগণ আমার, টোকন পাওয়া গেলে আমি কিন্তু রাজা হয়ে যাই, বুঝছেন। <clears throat> এটা আমার ছোটতে অভ্যাস, টোকন যদি আমি পাওয়া যায় তো আমি রাজা হয়ে যাই। এই দেখেন আরেকজন ফায়ার শুরু করে দিছি, ওই জানে না যে আমার হাতে কি গুলি আছে, আমার মানে গুলি আছে হলো টোকন। তো দেখা যাক সামনে একটা এনিমি, ও শিট, মারাত্মক একটা হেডশট, মানে বডি শট মেরে দিলাম। এই তো কনফার্মটা করে নিয়ে দেখছেন, ওই মনে করছে যে এবার দেখামু একটা জাদু, দেখেন এই যে জাদু দেখে চলে আসি এখানে। তো বন্ধুরা এইবার দেখামু ডবল ভেক্টর না, ডবল ভেক্টর নেওয়া যাবে না, যেহেতু টোকন আছে আমার কাছে, তার কারণে ডবল ভেক্টর নেওয়া যাবে না। সামনে বিশাল যুদ্ধ লাগছে, 1971 সাল ওরফে 2024 সালের যুদ্ধ। যাই হোক বন্ধুগণ আমার, এইবার দেখামু ফ্রিতে কিল কিভাবে নেবেন, কিল চুরি কিভাবে করবেন। দেখেন একটা আসতেছে, ওরে বাবা রে, জি উড়ে দিছে রে ভাই, কি মারটাই মারলো। তো বন্ধুরা এইবার দেখামু ফ্রিতে কিল কিভাবে নেবেন। <clears throat> এই তো পাই গেছি ফ্রিতে কিল। আরে এত ড্যামেজ দেওয়ার পর না মরে, ফ্রিতে কিলতে পারলাম না রে ভাই, খুব কষ্ট লাগলো ভাই। যাই হোক বন্ধুগণ আমার, এইবার দেখামু গ্রেনেডের কুক করার সঠিক নিয়ম। এই দেখেন একটা গ্রেনেড মারমু, মরে যাবে এনিমি। আরে মরে না এখনো। যাই হোক বন্ধুগণ আমার, 157 খাইছে, ওর তো আর নিস্তার নাই, কারণ আমার কাছে আছে টোকন। এই দেখেন টোকন দিয়ে যাতা ধর্ম ওপি একটা, আরে লাগেনি। যাই হোক বন্ধুগণ আমার, খুব একটা সুন্দর মুভমেন্ট দিয়ে এখান থেকে বের হয়ে আসলাম, কিন্তু এনিমিটা কোথায় গেল? দেখছেন আমার ভয় পালাইছে, তার মানে কত বড় প্রো প্লেয়ার হয় দেখছেন, মানে বট, কত বড় বট পালাইছে। যাই হোক এখন তো আরে চারপাশ খুঁজি কোথাও নাই রে ভাই, একবারে চলে গেছে উত্তর থেকে দক্ষিণে, দক্ষিণ থেকে পশ্চিমে, নাই তো এখানে এনিমি নাই। যাই হোক বন্ধুগণ আমার, এখন খুঁজতে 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 দিন জ্ঞানী শেষ। এটা রিপেয়ার করে নেই, কিন্তু এখানে পায়ের আওয়াজ পাওয়া যায় এনিমিটার, কিন্তু এনিমিটা কোথায়? উপরে চলে গেছে নাকি, মানে সেন্টিনো ক্যারেক্টার মারে, কিছুই তো বোঝা যাচ্ছে না। যাই হোক আমরা এখন একটু এক করি, কি কয় ওলাক, মেডিকিট তো করা শেষ। দেখেন কত কত লুট বক্স পড়ে আছে, শত শত লুট বক্স। এই দেখেন সামনে একটা এনিমি, ওই মনে করছে যে আমাকে মারবে। এইবার দেখামু চিংচাং চিং হেডশট ওপি। দেখছেন বন্ধুরা কি হেডশট মারছি রে, এইরকম হেডশট দিয়ে নিজেকে গর্ববোধ মনে হচ্ছে, মানে গর্ব গর্ব মনে হচ্ছে। যাই হোক বন্ধুগণ আমার, এইবার দেখামু স্নাইপারের খেলা। স্নাইপারটা নিমু না নিমু না, না থাক, যেহেতু টোকন আছে স্নাইপারটা নিমু না, স্নাইপারটা না নেয় ভালো, না নিয়েই নেই, না না থাক থাক। যাই হোক আমরা এখন হিললিস্টটা মেরে নেই। এই তো হিললিস্ট মেরে নিছি। হিললিস্ট কত দূর পইছে রে বাবা রে, কোন দিকে এনিমি দেখছেন বন্ধুরা। তো বন্ধুরা চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক নিয়েই নিলাম, নিয়েই নেই, যেহেতু আমি একটু স্নাইপার ভালো চালাইতে পারি, তার কারণে আমি স্নাইপারটা নিয়ে নিলাম। ওরফে কি এটা চুং চাং চিং গান। এই তো পাই গেছি একটা স্নাইপার, দুইটা স্নাইপার নিয়ে নিলাম। এখন লাগবে শুধু সাইলেন্সার আর এমো। তো এমো এখানে নাই, যার কারণে আমরা যাই এখন ভেন্ডিং মেশিন থেকে এমোটা কিনে নিব, তারপরে এনিমির পিছন মাত্র চলে যাব। আগে এমোটা কিনে নেই। এই তো নিয়ে নিছি এমো কিনে। এখন আমরা আর একটা টোকেন নিয়ে আসি, আর একটা টোকেনের বক্স নিয়ে আসে সাইলেন্সার কিনে নেবো, তারপরে এনিমি খাইয়ে দেবো। আগে নিয়ে আসি টোকেনটাই, তো টোকেন পাই গেছি। টোকেন পায়ে যাওয়ার পর এখন আমি ভেন্ডিং মেশিনের দিকে রওনা করব।
আরে কি ভাই, নেট সমস্যা নাকি? হ্যাঁ, ওরে এনিমি আইছে রে। এই নেট সমস্যা আমাকে মাইরা দিবে, কিন্তু মারা সম্ভব নয়, আমি গ্লোয়াল মারছি। ওরে যাই হোক বন্ধুগণ আমার, কি মুভমেন্ট দিয়ে চলে আসলাম এই পর্যন্ত, দেখছেন? এই তো এখানে একটু কভার নেই, আগে জিও বন্ধ হয়ে গেছিল রে ভাই, কি মারটা দিছে, মানে মার দেয়নি যে এনিমি ওখানে, বুঝছেন তো বন্ধুরা? এইবার দেখামু স্নাইপার দিয়ে জুম করে কিভাবে সঠিক নিয়মে এনিমিকে মারবেন। দেখেন ওই কিন্তু মানে এক হয়ে আছে, এই তো হেডশট মারছি, লাগে না রে, বডি শট। ও শিট রে ভাই, একবার কলজা খুলে গেছে। যাই হোক বন্ধুগণ আমার, আগে মেডিকেটটা করে নেই, না হলে আবার এনিমি আমারই খাই দিবে। এই দেখেন কি যেন মারে। তো বন্ধুরা একটা এনিমি মনে করছে আমাকে মারবে, হ্যাঁ সঠিক বলেছে, আমাকে মারে দিবে।